ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন। ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি Assistantsuper বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। আহ উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। আহ পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি আপনার।